নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন বাজে সকাল 7টা। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এখন থেকে এই ব্লগটা আমি শুরু করছি। আপনারা সবাই ব্লগটা দেখুন, আশা করি আজকের রেসিপিগুলো আর ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে 7:30। আমি চান করে আগে পুজোর জায়গায় চলে এসেছি। আজকে লাস্ট আমাবতী, আমাবতী ছেড়ে যাবে, তো আমি এখন ফুল দিয়ে পুজো করিনি 3 দিন। তো বৃহস্পতিবার দিন আমাবতী চলে যাবে, তারপর গঙ্গা চান সব করিয়ে ঠাকুরদের পুজো করিয়ে দেব। তারপর এখন আমি একটু মাছের খাবার দিয়ে দিচ্ছি। মাছগুলোর একটু এই টাইমে খিদে পেয়ে যায়, তাই ওদেরকে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। জানেন তো দুটো মাছ আমার মারা গিয়েছে, তো একটু কম মাছই রয়েছে, এই দুজনই এখন সাথী। তো তারপর কিচেনে চলে এলাম। আজকে হাজব্যান্ডের জন্য একটু লাঞ্চ বক্স করব, আলুর ভুজিয়া। তো তার জন্যে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ একটু কুচি করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটা আলুকে লম্বা করে কেটে নিয়েছি। ভীষণ টেস্টি হয় এই আলুর ভুজিয়া। তো খুবই টেনশনে থাকি প্রত্যেক দিন কী টিফিন দেবো, কী লাঞ্চ বক্স বানাবো, বহুত টেনশনেই সবাই থাকে, শুধু আমি বলে নয়। তো যাই হোক, আজকে হাজব্যান্ডের জন্য শুধু এটাই বানিয়ে দিচ্ছি। ছেলে তো এইসব খায় না, তাই ছেলের জন্য এখন লাঞ্চ বক্স বানানো হচ্ছে না, ও বাড়িতে এখন ওয়ার্ক ফ্রম হোম করছে। তো তার জন্য হাজব্যান্ডের জন্যই একটু এই ডিমের ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। ভীষণ টেস্টি হয়। আমি যেরকমভাবে ডিমের ভুজিয়াটা করছি, আপনারাও কি সেরকমভাবেই করেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ডিমের ভুজিয়া মুসুরির ডালের সাথে, ভাতের সাথে খুবই ভালো লাগে, আর গরম রুটি পরোটার সাথেও কিন্তু এটা খুব টেস্টি হয়। আমি কিভাবে করছি একটু দেখুন, যদি মনে হয় এটা ঠিক পদ্ধতি অবশ্যই একবার করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে খেতে। তো আলুটা ঢাকা সেদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম 2 মিনিট। তো একটু আমি মিডিয়ামে রেখেছি, আঁচ খুব একটা দিইনি, কেন আলুগুলো লাল হয়ে গেলে সেদ্ধ হবে না। তো সেদ্ধ হওয়ার জন্য একটু আমি মিডিয়ামে রেখেছি। আর এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো আর একটু মতো সামান্য হলুদ দিয়ে দেবো, আর নুন তো স্বাদ মতো দিতেই হবে। তো আমার একটু হালকা হালকা আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো আর 2 মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। একদমই সেদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এরপর এখানেই আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। খুব ইজি কিন্তু এই রান্নাটা করতে, টাইম লাগে 5 মিনিট। ঝটপট যদি কেউ মনে করেন টিফিন বানাবো, তাহলে এটা একবার বানিয়ে দেখতে পারেন, ভালো হবে খেতে। তো দুটো ডিম দিয়ে দিয়েছি, তো সেটা ভালো করে আমি একটু আলু আর পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। আঁচটা এবার একটু বেশি দিলাম, একটু লাল করে ভাজবো।
একটু আঁচটা বেশি দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে হবে আলুগুলো যেন সব সেদ্ধ হয়ে যায়, তারপরে কিন্তু ডিমটা দেবেন, নাহলে কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে খাওয়াটা। তার জন্য আলুটা আগে একদম পুরো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডিমটা দিলাম। তারপর এখানে একটু স্বাদটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এটা রুটি দিয়ে খাবে, তাই একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগবে। আর ঝালটা আপনারা যেরকম খাবেন, আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল বেশি খেলে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলেও কিন্তু এটা খুব টেস্টি হয়। মুসুরির ডাল ভাত আর এটা যদি থাকে, আমার মনে হয় এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। একদমই রেডি হয়ে গেল। এরপর আমি একটু ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এটা গোলমরিচের গুঁড়ো দিলে আপনার প্রচণ্ড রান্নার একটা ফ্লেভারটা খুব ভালো আসবে, তাই এখানে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, না দিতে পারেন কিন্তু দিলে ভালো হয়। তারপর আমার একদম রেডি হয়ে গেল। হাজব্যান্ডের জন্য এবার লাঞ্চ বক্সটাও রেডি করে নিচ্ছি। রুটি দিয়ে দিলাম, তারপর একটু ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি একটু দিয়ে দেব, এখন অনেকটাই গরম পড়েছে তাই একটু টক দই দিয়ে দিচ্ছি। আর একটা কথা আপনাদের জিজ্ঞেস করছি, টক দই শুধু খাওয়া ভালো না তাতে একটু চিনি নুন দেওয়া ভালো? আমি যতটুকু জানি টক দই শুধুই ভালো, উপকার হয় শরীরে, তার জন্য টক দইটা একটু বেশি করে দিই। হাজব্যান্ড খেয়ে গেল দুধ কমপ্লেক্স আম, ছেলেকে দিয়ে দিয়েছি চিজ ব্রেড আর জুস, আর আমিও নিয়ে নিয়েছি চিজ ব্রেড, আম আর একটু চিয়া সিড দই দিয়ে একটু আমি খালি পেটে আগে চিয়া সিডটা খেয়ে নেব, তারপর ব্রেকফাস্টটা করে নেব। তারপর কিচেনে চলে এলাম। তো কিচেনে এসেই আজকে ইলিশ মাছের দুটো তিনটে রেসিপি আপনাদের করে দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি পই কুমড়ো আলু, একটু কেটে নিয়েছি। তো ইলিশ মাছের মাথাগুলো কি করব, তো সেই চিন্তা করে ভাবলাম একটু ছ্যাঁচড়া বানিয়ে দিই, পই কুমড়ো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ছ্যাঁচড়া ভীষণ টেস্টি হয়। তো তার জন্য একটা হালকা সিটি দেওয়ার জন্য আমি কুকারে আগে পই কুমড়ো আলুটা সেদ্ধ করার জন্য দিলাম। আর এদিক দিয়ে আমি ইলিশ মাছের ভাপা করব। ইলিশ মাছের ভাপা মানে আমি অনেকেই টিফিন বক্সে ভরে করে, মাইক্রোওভেনে করে, কিন্তু আমি কড়াইয়েই করব। কাঁচা মাছগুলোকে ভাপিয়ে রান্না করাটাকে আমি ইলিশ ভাপা বলছি। আমি ইলিশ মাছের অনেকগুলো রেসিপি ইউটিউবে দিয়েছি, আরও আপনাদেরকে অনেক দেখাবো। তো আজকে যে রেসিপিগুলো করছি একটু দেখুন, তাহলে আশা করি ভালো লাগবে। এইভাবে কেউ করেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কেউ না করে থাকেন অবশ্যই একবার করবেন, খুব টেস্টি হয় এই ইলিশ মাছের ভাপাটা। তো আমি তার জন্য একটা পেঁয়াজ কুচি করে নিলাম আর একটা টমেটোকে কুচি করে নিচ্ছি, আর তাতে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তিন চারটে কাঁচা লঙ্কা এই রান্নাটাতে খুবই টেস্টি হয় ফ্লেভারটা কাঁচা লঙ্কার। আর তার জন্য আমি মশলার জন্য দিয়েছি এখানে 1 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। তো সেগুলো আমি পুরো শিলনোড়াতেই বাটি, কেননা মিক্সিতে আমি পোস্ত সর্ষেটা বেটে আমার খুব ভালো হয় না, তো তার জন্যে আমি শিলনোড়াতে একটু মিহি করেই বাটি। তো সেটাও আমার বাটা হয়ে গিয়েছে, আপনাদের সাথে কথা বলতে বলতে ওটা আমি রেডি করে রেখেছি।
তো এদিক দিয়ে আমার একদমই সমস্ত কাটা হয়ে গিয়েছে। এবার আমি শাকটা আমি ওই ওভেনে দিয়ে এই ওভেনে আমি কড়াই চাপিয়ে দিলাম, মাছটা রান্না করব। এদিক দিয়ে কড়াই আমি চাপিয়ে দিয়ে রান্নাটা পুরোটাই সর্ষের তেল দিয়ে বানাবো, তাই সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। কাঁচা মাছের এই রান্নাটা অসম্ভব সুন্দর হয়, আর রান্নাটা করতে করতে একদম মাছটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব সেন্ট পাবে। এই মাছটা এতটাই ভালো, মাছটা ধুতে ধুতে ইলিশ মাছের পুরো একটা গন্ধ রান্নাঘর মোহ হয়ে গেছে, এতটাই টেস্টি ছিল এই ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে সর্ষের তেলটা আমি মিডিয়ামে রেখেছি, গ্যাসটা দেখুন হাইয়ে দিইনি, কেননা খুব তেল গরম হয়ে গেলে মাছটা আমি ভাজবো না। তো মিডিয়ামে তেলটা আমি গরম করে নিচ্ছি। সমস্ত মাছ নিয়ে নিয়েছি। তো কিছু মাছ আমি ভাপা করব, কিছু মাছের মুড়োগুলো আমি ঝাঁঝরাতে দেব, আর দু পিস মতো তুলে রেখে দেবো, হাজব্যান্ড ভাজা খাবে রাতের সময়। আর দিনের বেলায় আমার আর ছেলের জন্য দু পিস ভাজার জন্য রেখে দেবো। আমার ছেলে এই ভাজাটা দিয়ে খুব ভালোবাসে, সর্ষের তেলের যে ভাজাটা তেলটা হয় সেই তেল দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। ওই জন্যে এই মাছের ঝাল ঝোল খেতে ভালোবাসে না, যেহেতু কাঁটাটা একটু বেশি, আর ভাজা হলে একটু মচমচ করে ভাজা হলে খেতে খুব ভালো লাগে, কাঁটাগুলো চিবিয়ে নেয় নরম কাঁটা। তো সেই জন্য ওর জন্য দু পিস রেখে দেবো, মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তেল আমার এদিক দিয়ে গরম হয়ে গিয়েছে। এরপর আমি যে পেঁয়াজটা কুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি দিয়েছি, আপনাদের যেরকম মাছ রান্না করবেন সেরকম অনুযায়ী পেঁয়াজ দেবেন, তাহলে গ্রেভিটা অনেকটাই ভালো হবে। এবার আমি আঁচটা একটু বেশি দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না করতে খুব সময় লাগে না, কেন ইলিশ মাছগুলো ভাজতে হয় না, আর মশলার মধ্যেও খুব অল্প মধ্যেই করতে হয়, তাই খুব তাড়াতাড়ি কিন্তু চটজলদি ইলিশ মাছ রান্নাগুলো হয়ে যায়। তো এরকম করে আমি হালকা করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। এখানে কিন্তু টমেটো মাস্ট। অনেকেই মাছের ভাপা ইলিশটা করে সেখানে টমেটো দেয় না, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা একটু টক দই ম্যারিনেট করে দেয়, ওটা খুব ভালো হয় খেতে, ওটাও আমি করি, ওটা টিফিন বক্সে ভরে করি। তারপর মাইক্রোওভেনেও আমি যেটা করি সেটাও খুব টেস্টি হয়। তো আজকে ভাবলাম যে কড়াইয়ে দিয়ে ভাপাটাই করে দেখায়, পরে আপনাদের আরও আমি রেসিপি দেখাবো। এখানে টমেটো পেঁয়াজ আমার একদমই নরম হয়ে গিয়েছে। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো মাঝখান ধরে চিড়ি করে দিলে ঝালটা পুরো আপনার রান্নাতে আসবে আর খেতেও খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো খুব ভালো।
2-3 মিনিট আমি আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে আমার পুঁই কুমড়োর যেটা কুকারে দিয়েছিলাম সেটা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে স্বাদ মতো আমি একটু নুন দিচ্ছি, যেহেতু মাছে নুন আমার দেওয়া আছে, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো এখানে আমি লঙ্কা গুঁড়ো দেবো, কেননা কাঁচা লঙ্কাটা খুব ঝাল, আর এই রান্নাটা কিন্তু ঝাল ঝালই বেশি ভালো লাগে। 2 মিনিট আর একটু ভালো করে আমি মশলাটা কষে নেব। তারপরে সর্ষে পোস্ত বাটাটা একটু মিহি করে বাটলে এই রান্নাটাতে খেতে বেশি ভালো লাগবে, তাই মিহি করে আমি বেটে নিয়েছি। একদম আন্দাজ মতোই আমি সর্ষে পোস্ত বাটাটা করেছি। হয়ে গেল। তারপর একটু 2 মিনিট আমি ভালো করে কষে নেব। একটু জল দিয়ে দিয়ে কষে নেব, তাহলে রান্নাটা আরও ভালো হবে। এখন তো ইলিশ মাছের সিজন, বর্ষাকাল, সব বাড়িতেই হয়তো ইলিশ মাছ আসে। তো যারা এরকম রান্না না করেন তারা অবশ্যই একবার আমার ভিডিওটা দেখে করবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদিও আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে প্রচণ্ড অনুপ্রাণিত করে, আমি সব ব্লগেই বলেছি আপনাদের ভালো ভালো কমেন্ট আমার খুব ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে আমি 6500 সাবস্ক্রাইবার পেরিয়ে যাচ্ছি, তো এইভাবে আমার পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ। মাছটা আমি আর একটু ভালো করে কষে নেব, যেহেতু আজকে একটু গ্রেভি রাখবো, আর কাঁচা মাছ একটু সেদ্ধ করতে সময় লাগে, প্লাস একটু জল দিতে হবে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমার হাজব্যান্ড তো খুবই ভালোবাসে গরম ভাতে, ও তো আর কোনো কিছু চায় না, তো সেই জন্য আর একটু জল দিয়ে এবারে মাছগুলো আমি ভালো করে যে নুন হলুদ মাখিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। মাছটা সেদ্ধ করার জন্য ওয়েট করব একটু। গ্যাসটা আমার মিডিয়ামে রেখে দিলাম। এদিক দিয়ে আমার পুঁই কুমড়োটা দেখুন কুকারে একটা সিটি দিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বেশি সিটি দিলে কিন্তু একদম গলে যায়, ওটাও খেতে ভালো লাগে না, তাই একদম একটা সিটি দিয়ে দিয়েছি। তো মাছগুলো একটু এদিক ওদিক করে দিলাম যাতে আর একটু ভালো সেদ্ধ হয়। এখনও মাছটা হয়নি, আমি আরও 3 মিনিট ঢাকা দিয়ে এটা করে নেব। আমার ব্লগগুলো দেখতে একটু টাইম লাগে, একটু সময় নিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন রান্নার কালারটাও কিন্তু খুব দেখতে সুন্দর হয়ে এসেছে, প্লাস খেতে প্রচণ্ড টেস্টি হয়েছিল। রান্নাটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু এখানে চিনি দিয়ে দিয়েছি। সমস্ত রান্না শেষে আমি একটু চিনি দিই।
একটু 2 মিনিট আমি একটু ভালো করে চিনির সাথে ফুটিয়ে নিলাম। তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এতে রান্নাটা অনেকটা টেস্ট হয়। আমি যে পদ্ধতিতে করলাম অবশ্যই একবার করবেন। এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে খাবেন। মাছগুলো আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একদমই রেডি হয়ে গেল ইলিশ মাছের ভাপা। তারপর আমি এখানে করব, তার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে করব মাছের মাথা দিয়ে আপনার পই কুমড়োর ছ্যাঁচড়া। নামটা ছ্যাঁচড়া হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতে তো অসম্ভব সুন্দর হয়, আর এটা খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো আগে প্রথমে নুন হলুদ মাখানো মুড়োগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এখানে মাথাগুলো যদি একদম লাল করে ভাজেন তবে কিন্তু এই রান্নার টেস্টটা ভালো আসবে। দেখবেন অনেকেই চিন্তা করেন মাছের মাথাগুলো কী করব। সব মাছের মাথা দিয়ে কেউ মুগের ডাল বানান, মাছের মাথা দিয়ে এই রান্নাটা যদি করে থাকেন তো অবশ্যই জানবেন কেমন রান্নার টেস্ট। আর যদি ইলিশ মাছের মাথা দিয়ে এই কই কুমড়ো না করে থাকেন অবশ্যই আমার রান্নাটা দেখে একবার বানাবেন। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। গরম ভাতে অসম্ভব সুন্দর লাগে খেতে, একদম বিয়েবাড়ির স্টাইলেই কিন্তু এই রান্নাটা হয়েছিল এবং এইভাবেই আপনারাও বানালে আপনাদেরও ভালো লাগবে। তো মিডিয়ামে আমি মাছ দুটো ভালো করে ভেজে নিচ্ছি। বাকি 2 পিস মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, হাজব্যান্ডকে রাতে ভেজে দেবো। আর এই 2 পিস মাছ আমি বক্সে রেখে দিচ্ছি, খাবার সময় ছেলেকে একটু ভেজে দেবো। ওর খুব ভালো লাগে এই ভাজা দিয়ে ভাত খেতে। মাছের মাথাগুলো একটু ভেঙে নিচ্ছি, কেন আমাকে ভেঙেই দিতে হবে, তো সেই জন্য আমি এই কড়াইয়েই ভেঙে নিচ্ছি। একটু সময় নিয়ে রান্নাগুলো করেছিলাম। আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। তারপর এখন তো ওয়েদার এতটাই বাজে, বৃষ্টি হচ্ছে, আরও আর গরম ফেলে দিচ্ছে। রোদটা যতটুকু হচ্ছে তার থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হয়ে একটু ঠান্ডা নেই। আপনাদের যেখান থেকে দেখছেন ওখানে ওয়েদার কেমন অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আর আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন তাহলে আমি বুঝবো ভিডিওটা কত দূর আমার যাচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।
মাছগুলো আমার একদম ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে লাল করেই ভেজে নিয়েছি। তারপর ওই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। আমি এখানে পুঁই কুমড়ো আর আলু দিয়েছি, আপনারা চাইলে এখানে একটু পটলও দিতে পারেন, সবজির মধ্যে একটু বরবটিও দিতে পারেন। ছ্যাঁচড়াতে সব রকম সবজিই দেয়, কিন্তু আমার হাতে যেটা ছিল সেটুকু দিয়েই আপনাদের করে দেখাচ্ছি। তো প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আমি এই পুঁই কুমড়োটা দিয়ে দিচ্ছি। পুঁই কুমড়োটা যদি একটু হালকা সিটি দিয়ে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু রান্নাটা খুব সহজেই হয়ে যায় আর টেস্টটাও খুব ভালো হয়। আর কড়াইয়ে যদি আপনি সেদ্ধ করেন এতে গ্যাসটাও বেশি পড়ে এবং সময়টাও একটু বেশি সময় যায়, তার জন্য আমি কুকারে একটা সিটি দিয়ে করে নিচ্ছি। এখানে হাফ চামচের একটু কম আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি আর একটু মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিডিয়ামে গ্যাসে রেখেছি আমি। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই রান্নাটাও একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেও হয়ে গিয়েছে আমার মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। তো রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখানেও আমি একটু চিনি দিয়ে দিলাম। অম্বুবাচীতে বলে শাক খেতে নেই, আমার একদম খেয়াল ছিল না, আমি দুদিন খাইনি, কিন্তু আজকে লাস্ট দিন বুধবার, আমি আজকে একটু পুঁই শাক করেই নিয়ে এলাম। তো কী করবো মনে ছিল না, তাই করছি। আপনারাও কি অম্বুবাচীতে শাক খান? আমাকে কমেন্ট করে জানাবেন তো যে আমি শাক খেয়ে কী ভুল করলাম। তো হয়ে গিয়েছে একদম পুঁই কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথার ছ্যাঁচড়া। এই রেসিপিটাও কেমন লাগলো, সহজ পদ্ধতিতে করে দেখালাম, সেটাও আমাকে কিন্তু জানাবেন। একদমই রেডি হয়ে গিয়েছে ছ্যাঁচড়া ইলিশ মাছের মাথা দিয়ে। দু দুটো রান্না আপনাদের করে দেখিয়ে দিয়েছি, ইলিশ ভাপা, ছ্যাঁচড়া। তারপর আমি এখন কড়াই চাপিয়ে দিয়েছি, ঘড়ির কাঁটা এখন 1টা বাজে, ছেলের জন্য একটু ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। এইভাবে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে কারা কারা ভাত খেতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হয়ে গেছে ইলিশ মাছ ভাজা, ওতে একটু নুন নিয়েছি, তেলটাও নিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি। ও তো এত কিছু খেতে চায় না, তবুও দিয়েছি যে খাও, একটু টেস্ট করে দেখো ছ্যাঁচড়া কেমন হয়েছে, ভাপা ইলিশটা দেখো। তো ও একটু তেল দিয়েই প্রথমে খেয়ে নিচ্ছে।
আমিও বসে পড়েছি ওর সাথে সাথে খাবার খেতে। তো আমাদের লাঞ্চ হয়ে গিয়েছে। এখন ঘড়ির কাঁটা বাজে 4:30। ছেলেকে একটু চা দিয়ে আমিও বসে গেলাম টিভির সামনে চা বিস্কুট নিয়ে। এটাই আমার একটা রিল্যাক্স টাইম, সবাইকে আমি বলি। তারপর এখন বাজে ঘড়ির কাঁটা 5:30, একটু ফুচকা ফুচকা মন চাইলো, তো আমাদের গেটেই, ছোটো গেটেই এখানে ফুচকা বসে, খুব টেস্টি। তো খেয়ে চলে এলাম। এখন ঘড়ির কাঁটা বাজে রাত্রি 9:30। ক্যান্টিন থেকে ছেলেকে একটু বিরিয়ানি এনে দিলাম, তো ও আজকে বিরিয়ানি খেলো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। So much.